দেখতে যাচ্ছি পাওয়া দিবি হইয়া মিশিং হয়ে গেছে পানি সাইডে পাশে পানি আর কমে ছাড়তে পারি। এই তো একটা জায়গা পাইছি, এখন ছাড়ি মিশিং। চারিওখানে তো পানি। কি শুনছি রাসেল ভাইপার সাপ পাইছে। কই? সাপ তো তোমার ওই দি সাপ।
No, no, no.
ওই দি সাপ। আল্লাহ, কি সাপ দেখছি, তাড়াতাড়ি যাই হলে হাপুরি গেটার করা লাগবে তো। আল্লাহ।
এ মে, মে, খাড়ান, খাড়ান, কি হয়েছে? এত ধ্যান কা?
ভাই, ওই না একটা রাসেল ভাইপার কি জানি কয়, সেই হাপ দেখছি ভাই, তাড়াতাড়ি যাওয়া লাগবে ভাই।
এ মে, খাড়ান, খাড়ান, কই দেন আগে ভালোটা কই দেন।
ওই না হাপ দেখছি, হাপুরি গঙ্গে যাওয়া লাগবে ভাই, তাড়াতাড়ি।
Loan, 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 loan.
এ ভাই, যাও কই?
ভাই, ভাই, ওই না রাসেল ভাইপার কি জানি হাপ দেখছি ভাই, হাপুরি করতে যাওয়া লাগবে ভাই।
তোমরা তো হাঁপাই রইছো গা। না, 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 না।
রাস্তা তো রাসেল ভাইপার বলকে গেছে, ওস্তাদের কল দিছে, ওস্তাদ আইতেছে। এ ওস্তাদে কই? কেন আবার ওস্তাদে খাইয়ে দিছে। ওই তো ওস্তাদ আইতেছে। ওস্তাদ, আপনি ঠিক আছেন তো? আপনি তো রাসেল ভাই কাটতে উঠে দেয়নি।
আরে কেমন কাটবে বেড়া? আমি ইন্ডিয়া কত রাস্তা ধরছি, রাস্তাঘাট খালি মার খেলা খেয়েছি। এই যে আমার কামড়াইতে পারবে রাসেল ভাইপারে।
তা ওস্তাদ, তাই আপনি জুতা কাহে লয়ে ঘুমটা?
আরে জুতা আমি ইন্ডিয়া কোন প্রতিজ্ঞা করে যাইছি, বাংলাদেশ যত রাসেল ভাইপার আছে ধরকে ইন্ডিয়া নিয়ে মারবো। এইবার আমি জুতা পাই তুমি, এছাড়া আমি জুতা পাই তুমি না, রাসেল ভাইপার না ধরতারি বাংলাদেশে সব।
ও, এখন লন,
ল, এখন ল, কমে রাসেল ভাইপার আছে বাংলাদেশে, ল, ল। সব রাসেল ভাইপার তুই। ওই তো, ওই তো, ওই তো, মানুষ,
হয়তো দুদিন পরে মরবো।
থামা।
এ ভাই, থামেন, থামেন, থামেন। আপনার রাসেল ভাইপার বাড়ি ছিল?
হ্যাঁ ভাই, রাসেল ভাই, হ্যাঁ গো, বাড়ি যে ভাই ওই জায়গায়, আপনার ঘরে, হ্যাঁ, ঘরে আছে, গেলি পাই যাবেন।
এ ভাই, আপনার রাসেল ভাইপার ঘর চেনেন?
আমি তো রাসেল ভাই।
ওস্তাদ, তাই বলে রাসেল ভাই, ওস্তাদ।
তাই তুই সাহেব ভাই দিয়ে আসে করস না কি, হল ধর।
ওস্তাদ।
পলাই যাবি, হল ধর।
আমি তো রাসেল ভাই, আমি অভিযোগ করতাম।
আবার ওরে ধর, ওরে ধর।
No, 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 no.
রাসেল ভাইপার তো অনেক বড়। বড় আপনার মোটা, ও তো ছোট।
আরে মানুষের বেশ আছে, হেলিক গিয়া, হাতে কি করতে, কি ধর, তাহলে ধর। না, ছুটে ধরিস, ধরিস।
এ ভাই, ছাড়েন, ছাড়েন, কি করেন?
আরে না, রাসেল ভাইপার যাবে গিয়া।
আরে না, না, রাসেল ভাই।
কোন রাসেল ভাই,
আরে না, এই ভাই, এইদিকে আর মেয়ে বলা রাসেল ভাই। না, কে ধরে না, আপনি বোঝেন না।
আরে মেয়ে, ওই রাসেল ভাইপার দেন না,
আরে না, আমি ওর বাড়ির পাশের মেয়ে, আমি ওর মেয়ে নেত্য দেই। আর আপনি হবাই কি কন?
দেখ, দেখ, রাসেল ভাইপার এই তো বাংলাদেশের মানুষ পর্যন্ত রাসেল ভাইপার ধরা যায় না।
আরে
কিছু কিছু মানুষ আছে, ওস্তাদ খালি আমি তো ঝামেলা পাকায়। এমনি জানতো রাসেল ভাই ধরতো না।
আরে মে, স্যার।
ওস্তাদ, তা আমরা জুতা পরলেন কিন্তু।
জুতা পরছি, ওরা ব্যাপার না।
না, আপনি না কইছেন রাসেল ভাইপার না তো কেন জুতা পরবেন না, জুতা
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের।